আসসালামু আলাইকুম। আজকে আমি <clears throat> আপনাকে একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ির কম্বিনেশন দেখানোর চেষ্টা করব। এটার ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র দুইটার অ্যানিমেশনও আমি দেখানোর চেষ্টা করব। এটা একটা এক্সেপশনাল বাড়ি। আমরা অত্যন্ত যত্ন সহকারে এই বাড়ির মডেলটি তৈরি করছি। Floor plan, 3D animation, interior design সব কিছু করা হয়েছে। এই বাড়িটি হবে হচ্ছে খুলনার রূপসাতে হবে। সোহেল সিদ্দিক সাহেব নামে এক ভদ্রলোক, উনি আমাদের অফিসে এসেছিলেন। উনি এই বাড়িটি করবেন খুলনাতে, খুলনার রূপসাতে উনি এই বাড়িটি তৈরি করবেন। তো ওনার চাহিদা অনুযায়ী <clears throat> ওনাদের জায়গার লোকেশন অনুযায়ী এটা সাজানো হয়েছে। যেমন এই সাইডটা দেখছেন, এখানে বারান্দা রাখা হয়েছে, এদিকে নদী আছে, ফাঁকা জায়গা আছে, সব দিকে ফাঁকা জায়গা, সামনেও অনেক জায়গা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করার চেষ্টা করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি <clears throat> কিছুক্ষণ পরে এই বাড়ির ভিতরটাও আপনাকে দেখানোর চেষ্টা করব, ভিতরের ইন্টেরিয়র ডিজাইন কীভাবে করা হয়েছে। বাড়িটা ওনার একটা ইচ্ছা ছিল বাড়িটা সম্পূর্ণ সাদা হবে। সামনে প্রথমে ইচ্ছা ছিল যে সামনে তিনটা তিনটা ছয়টা পিলার নেবে, পরবর্তীতে অবশ্য দুইটা দুইটা চারটা পিলার নেওয়া হয়েছে। ছাদটাও সুন্দর করে সাজানো হয়েছে, গ্রিন করা হয়েছে। এটা বাড়ির ভিতরে মূল দরজা দিয়ে ঢোকার পরে এটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং দেখা, খোলামেলা জায়গা পাওয়া যাবে। এটা হচ্ছে ড্রয়িং রুমটা, অনেক বড় একটা ড্রয়িং রুম। ইন্টেরিয়র ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে। এখানে টেলিভিশন রাখার জন্য আলাদা কিছু কাঠের কাজ করা হয়েছে, ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, যার ফলে বাড়িটা আরো সুন্দর লাগছে। এটা আপনি দেখছেন মাঝখান বরাবর, এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি, আর তার আগে ডাইনিংটা আছে। আমি কিছুক্ষণ পর ফ্লোর প্ল্যানটাও আপনাদের দেখাবো। ফ্লোর প্ল্যান দেখাইলে আরও জিনিসটা ক্লিয়ার হবে। কারণ বাড়িটার উনি চেয়েছিলেন যে নিচতলায় অনেক জায়গা ফাঁকা থাকবে, অনেক মানুষ ঘোরাফেরা করতে পারবে, এরকম করা হয়েছে। সে আলোকেই ডিজাইনটা তৈরি করা হয়েছে। ড্রয়িং ডাইনিং, এখানে গেস্ট বেড আছে, সেগুলো আমি দেখাবো। আর বিশেষ করে ওনার যে রুচি, সেই রুচিটা অন্যদের চেয়ে একটু আলাদা ছিল, যার ফলে বাড়িটা আমরা সুন্দর করতে পারছি। এটা হচ্ছে গেস্ট বেড, আপনি দেখছেন অনেক বড় একটা রুম। এই রুমের সাথে দেখেন কিছু এক্সট্রা কিছু ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, যার ফলে বাড়িটা দেখতে সুন্দর লাগছে। ওয়াল ক্যাবিনেট করা হয়েছে ডিজাইন করে, যার ফলে বাড়িটা অনেক সুন্দর লাগছে। এখন আমি এই পাশের এটা দেখেন, এখানেও একটা ই আছে, কিচেন রাখা হয়েছে। সেই পাশে কিচেনটা রাখা হয়েছে, কিচেনটাও আমরা ইন্টেরিয়র ডিজাইন করছি। প্রত্যেকটা জায়গায় এই করা ডিজাইন করা হয়েছে যাতে ওনাদের মন মতো করে, এবং ওনাদের রুচির সঙ্গে আমি অন্যদের রুচি অনেক তফাৎ দেখছি। কারণ ওনারা চেয়েছিলেন একটা সুন্দর বাড়ি, সে হিসাবে আমরাও চেষ্টা করেছি যে আমাদের সর্বোচ্চ দিয়ে সুন্দর বাড়িটা সুন্দর করার জন্য। এবার এই সিঁড়ি দিয়ে, ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে <coughs> দোতলা ওঠার জন্য আমরা দোতলাতে আসলাম। দোতলায় আসার পরে একটা লিভিং রুম পাবে অনেক বড়। এই পুরা জায়গাটা ফাঁকা, একদম এই মাথা থেকে ওই মাথা ফাঁকা, মাঝ বরাবর। তারপরে চারটা বেডরুম আছে, বেডরুমগুলো অনেক বড় বড়। আমি কিছুক্ষণ পরে যখন ফ্লোর প্ল্যান দেখাবো তখন আপনারা দেখবেন বেডরুমগুলো কত। এবং বেডরুমগুলো তো দেখেন ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, যার ফলে অনেক সুন্দর লাগছে। এখানে মাঝ বরাবর আমি যেটা বললাম, এ সিঁড়ির এই মাথা থেকে একদম সামনে পর্যন্ত সম্পূর্ণ ফাঁকা জায়গা রাখা হয়েছে এবং চার কর্নারে চারটা রুম রাখা হয়েছে। তো আমি আবার অন্য একটা রুম হয়তো দেখাবো আপনাকে।
মানে বাড়িটা চারদিকে ফাঁকা থাকার কারণে কিন্তু বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে আরেকটা রুম আমি দেখানোর চেষ্টা করছি, যে এই রুমটাও দেখেন, প্রত্যেকটা রুমে পর্যাপ্ত আলো বাতাস ঢোকানো হয়েছে এবং ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর করা হয়েছে, যার ফলে বাড়িটা অনেক সুন্দর লাগছে। বাড়িটা কিন্তু 2100-2200 স্কোয়ার ফিটের উপর বাড়িটা হবে এবং বাড়ির পাশে একটা নদী আছে। সব মিলায়ে অসাধারণ একটি লোকেশন। যে লোকেশনটার কারণে এই যে আমার এখানে যে বারান্দা, এই রুমের সাথে বারান্দা আছে, এই রুমটার সাথে বারান্দা আছে, এই বারান্দা থেকে নদীটা তারা দেখতে পারবে। তো সেই হিসাব করে ওই অংশে আপনার একটা বারান্দার ডিজাইন করা হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের আর্কিটেক্ট চেষ্টা করেছে সর্বোচ্চ মানে সুন্দর করে ডিজাইনটা তৈরি করার জন্য। ইন্টেরিয়র ডিজাইনটাও সেভাবে দাঁড় করানো হয়েছে যাতে উনি বাড়িটা সুন্দর করতে পারেন, যেহেতু উনি অনেক আশা করে এসেছিলেন এবং আমরাও চেষ্টা করেছি, ওনাকে আমাদের পছন্দ হয়েছিল, যার ফলে আমরা চেষ্টা করেছি যে ওনার ডিজাইনটা সুন্দর করার জন্য। তো দর্শক মণ্ডলী, এবার আমি ছাদে নিয়ে আসলাম আপনাদেরকে। ছাদটা আমি প্রত্যেকটা বাড়িতে আমাদের ছাদটাকে অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করি, কারণ এখন আমাদের বাচ্চাদের কিন্তু নিজেদের বাইরে সময় কাটানোর মধ্যে সময় খুবই কম। তাই আমাদের যেটুকু সময় পাই আমরা চেষ্টা করি যে আমরা ছাদে একটু যাতে সময় কাটাতে পারি। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা দেশে কিছু ভালো বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। আপনারা যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দেশে বিদেশে আমাদের অগণিত ভক্ত আছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না অনেক বাড়ির ডিজাইন করা। আমরা চেষ্টা করি অল্প কিছু বাড়ির ডিজাইন তৈরি করার জন্য। তো সেই হিসাব অনুযায়ী আমরা কিছু ভালো ক্লায়েন্টের কিছু ভালো কাজ করে দিয়ে থাকি। আপনি জানেন যে আমি কখনো এই জিনিসটাকে ব্যবসায়িক হিসাবে ব্যবসা করার উদ্দেশ্যে এটা করি না, এটা আমি শখের বসে কিছু কাজ করি এবং সে কাজগুলো ভালো কাজ করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওতে দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আর ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমি এই ডিজাইন করে যে টাকাগুলো পাই, ইনকাম হয়, সেখানে যে টাকাটা কিছু টাকা থাকে সেই টাকাটা পুরাটাই আমি আমার সামাজিক কাজের খাতে, গরিব অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর কাজে আমি ব্যবহার করে থাকি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।